আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস 6-এর 4.3-এর বিয়োগ শেখাবো। কি শেখাবো? বিয়োগ। তো বিয়োগ শিখতে হলে তোমাকে একটু নিয়মের প্রতি একটু খেয়াল করতে হবে। সেটা হচ্ছে বিয়োগ হচ্ছে 28 নম্বরের যে ম্যাথটা 4.3-এর, ঠিক আছে। এখন আমি লিখবো 28 নম্বরের যে ম্যাথটা 3a plus 2b plus c। Okay, প্রথম রাশিটা যেভাবে আছে থেকে বিয়োগ করো, তাহলে 5a plus 4b minus 2c minus 2c। Okay, এখন আমরা কি করবো, এটা বিয়োগ করব, বিয়োগ করে, ওকে, বিয়োগ করলে এই যে এটা প্লাস হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস মাইনাস, আর এটা মাইনাস হয়ে যাবে কি প্লাস। বিয়োগ করার সময় নিচের, উপরের না, নিচের রাশির প্রত্যেকটি চিহ্ন পরিবর্তন হবে। প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি প্লাস। এখনই আমরা এটা কি করব, এটা আমরা এখানে ক্যালকুলেশন করব। আচ্ছা ঠিক আছে, এখানে দুইটা সি আর এখানে একটা সি, যোগ করলে তিনটা সি, যোগ করলে কয়টা সি? তিনটা সি। এখানে ছিল বিয়োগ, হয়ে গেছে কি কি যোগ, দুই আর একে কত? তিন। ওকে, তারপরে এখানে আছে কি বিয়োগের কয়টা? দুইটা, যোগের দুইটা, বিয়োগের এখানে যোগের ছিল চারটা, এখানে বিয়োগের হয়ে গেছে। তো বিয়োগেরটা যেহেতু বড়, আমাকে প্রথম বিয়োগ চিহ্নটা বসাই দিব। চারটা থেকে যদি দুইটা চলে যায় তাহলে থাকে কয়টা? দুইটা। এই চারটা থেকে যদি দুইটা চলে যায় তাহলে থাকে কয়টা? দুইটা। এবার পাঁচটা, বিয়োগের কয়টা? পাঁচটা, যোগের কয়টা? তিনটা। তো পাঁচটা থেকে যদি তিনটা চলে যায় তাহলে থাকে কয়টা? দুইটা। তাহলে আমরা এখানে কি লিখবো? সুতরাং নির্ণয়ের বিয়োগফল, নির্ণয়ের বিয়োগফল, বিয়োগফল, বিয়োগফল কি লিখবো? -2a minus 2b plus 3c। এটা হচ্ছে আমার কি নির্ণয়ের বিয়োগফল। তো এখন আমরা এখানে 29 নম্বরের যে প্রশ্নটা সেটা আমরা সমাধান করব। সেটা হচ্ছে 3ab plus 6bc minus 2ca। এই যে প্রথম আমরা এতটুকু লিখলাম। তো এবার এটা থেকে এটা আমরা বিয়োগ করব, এই যে 2ab minus 4bc plus 8ca। Okay, তাহলে এখন আমরা কি করব, এটাকে আমরা <clears throat> প্রত্যেকটা চিহ্নকে আমরা পরিবর্তন করব। যেহেতু বিয়োগ করলে আমি বলছি যে এটা আছে যোগ হয়ে যাবে কি বিয়োগ, এটা আছে বিয়োগ হয়ে গেল কি যোগ, এটা আছে যোগ হয়ে গেছে মানে কি হবে, <clears throat> এটা যোগ আছে হয়ে গেল কি বিয়োগ। ওকে, তাহলে এবার বিয়োগের 8টা, বিয়োগের দুইটা, বিয়োগের কয়টা? 10টা সি এ, 10টা সি এ, যোগের 4টা, যোগের 6টা, যোগের 10টা, বি এর বি, সি এর সি। এবার যোগের তিনটা, তিনটা থেকে দুইটা চলে গেলে থাকে কয়টা? একটা।
ঠিক আছে? এবার কটা 8টা আর 2টা কটা হলো 10টা, 10টা সিএ। তারপরে এখানে কয়টা? 6 আর 4 কত? 10টা। এবার 3টা থেকে যদি 2টা চলে যায় একটা। তো সুতরাং নির্ণয়ের বিয়োগফল, নির্ণয়ের বিয়োগফল এটা আমরা বিয়োগ করে লিখলাম, নির্ণয়ের বিয়োগফল AB plus 10 BC minus 10 CA, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন আমরা 30 নম্বরের যে প্রশ্নটা সেটা আমরা সমাধান করব। সেটা হচ্ছে দেখো এই যে 30 নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রথম রাশিটা হচ্ছে A square plus B square plus C square, তো minus A square minus A square plus B square minus C square. তো আমি বলছি যে বিয়োগ করলে প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়, এটা আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস, এটা আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস। তো প্লাসের একটা সি স্কয়ার, এখানে একটা সি স্কয়ার, প্লাসের টু সি স্কয়ার, প্লাসের টু সি স্কয়ার, এখানে আছে কি বিয়োগের একটা, এখানে আছে যোগের একটা। তো বিয়োগের একটা থেকে যোগের একটা গেলে কিছুই থাকে না, একদম জিরো হয়ে যায়। এখানে কি বিয়োগের একটা যোগের একটা, দুইটাতে একটা থেকে একটা চলে গেলে কিছু থাকে না, জিরো জিরো বসাইতে হবে। এখানে আছে যোগের একটা স্কয়ার, এখানে আছে একটা টু স্কয়ার, টু স্কয়ার। তো সুতরাং নির্ণয়ের আমরা কি লিখবো? নির্ণয়ের বিয়োগফল, নির্ণয়ের বিয়োগফল, নির্ণয়ের বিয়োগফল কি লিখবো? Two square plus two C square, two square plus two C square. এটাও আমরা লিখবো নির্ণয়ের বিয়োগফল A B 10 B C minus 10 C A. তো আসলে ভিডিওগুলো আমরা করতেছি, তোমরা তোমাদের যত বন্ধুরা ক্লাস সিক্সে পড়ে তাদেরকে জানিয়ে দাও সোহাগ স্যার অনলাইনে ক্লাস নিচ্ছে, সবাইকে শেয়ার করো যারা ক্লাস সিক্সে পড়ে। তো ক্লাস সিক্সের সব ম্যাথ ইনশাল্লাহ আমরা এক এক করে আপলোড করব। আর আমাদের 5 Minute School BD-র পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকো।